আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা টাকা পয়সা ধন সম্পদ এগুলো জমা করেছেন, সোনা রূপা এগুলো জমা করেছে, নিজের কাছে রেখে দিয়েছে, কিন্তু তারা যাকাত আদায় করে নাই। কি করে নাই? তারা যাকাত আদায় করে নাই, কিন্তু তাদের কাছে সম্পদ, নেশাব পরিমাণ সম্পদের মালিক তিনি হয়েছে, কিন্তু যাকাত আদায় করে নাই। হে নবী, আপনি তাদেরকে মহা শাস্তির, মহা যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মহা শাস্তি আপনার জন্য অবধারিত আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। খবরদার, যাকাত মিস করেন না। দুই নাম্বার কি? এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। যারা যাকাত আদায় করে না, যাকাত পালন করে না, যাকাত প্রদান করে না, এই যাকাতের অংশের যে সম্পদ, যে টাকা পয়সা ধন দৌলত সোনা রূপা, এগুলোকে পুরানো হবে। আগুনে কি করা হবে? পুরানো হবে। আগুনে পুরানো করার পর যখন পুরা ফালায়, পোড়ার পর ওই বস্তুটা দিয়ে, ওই সম্পদটা দিয়ে ইস্তারি বানানো হবে। ইস্ত্রি, লন্ড্রি আছে না, লন্ড্রি, ইস্তারি বানানো হবে। ইস্তারি বানানোর পর তার কপালটা দেখছেন সবাই, দেখেন এই যে কপাল, কপালের মধ্যে প্রথমে সেক দেওয়া হবে। আচ্ছা হুজুর, কপালে কেন সেক দেওয়া হবে? ঈদের দিন বা রমজান মাসে বা যে কোনো দিন যখন একজন মিসকিন বা গরিব মানুষ আসে আপনার দরজায়, তখন দরজাটা খুলছেন, খোলার পর যখন চায় যে যাকাতের জন্য আসে, তখন সবার প্রথমে মানুষের কপালটা কালো হয়ে যায়, ঠিক কিনা? সকালে বলেন ঠিক কিনা? কপালটা কালো হয়ে যায়, কুচ খায় যায়, একবারে কালো হয়ে যায়। সেজন্য সবার প্রথমে এটা কথা বলছে, কপালে কপালে সেক দিবে। দুই নাম্বার পাশ, এটা দেখা যায়, আরে যা ঠিক আছে দিমুনে, এটা দেখা যায়, এটার উপর সেক দেওয়া হবে। তিন, যখন যাকাতটা চায় তখন বলে ঠিক আছে দিমুনে, আস্তে করে পিস কাটায় চলে যায়, মাজাটা দেখা পিঠটা দেখায় চলে যায়, তারপর পিঠের মধ্যে সেক দেওয়া হবে। মনে রাখবেন, যাকাতটা এরকম একটা জটিল জিনিস, এটা আপনাকে পালন করতেই হবে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি হন। তিন নম্বর শাস্তি কি হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই ব্যক্তিকে ওই সম্পদ, টাকা পয়সা এগুলো একটা সাপে, বড় সাপে রূপান্তরিত হবে। সাপটা রূপান্তরিত হওয়ার পর পা থেকে গলা পর্যন্ত পেঁচাবে, পেঁচানোর পর তার মুখের সামনে সাপটা ফোনা তুলবে, ফোনা তোলার পর বলবে, আনা কানজুন আনা মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার যাকাতের সম্পদ।
নাউজুবিল্লাহি মিন জালিক। তখন সেই দিন কি হবে? সারা শরীরটা পেঁচায় ফেলবে, শুধু মুখটা বাকি, মুখে আ করে থাকবে, ফেনা তুলে রাখবে, বলবে আনা কানজুন, আনা কানজুন, আনা মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত। এই সাপটা খবরদার, এরকম শাস্তির সম্মুখীন যদি যাতে আমরা কেউই না হই, এদিকে আমরা লক্ষ্য রাখবো, এদিকে আমরা সতর্ক থাকবো। সকলে পারবো তো ইনশাআল্লাহ? সকলে বলেন ইনশাআল্লাহ।